কল্যাণী মাতৃ মিশন ও মন্দির দেখতে দেখতে ছাব্বিশতম বর্ষে পা দিল। পঁচিশতম বর্ষপূর্তি সমাপ্তি অনুষ্ঠান শুরু হলো আজ থেকে। দু হাজার সালের বুদ্ধ পূর্ণিমার দিন এই মন্দিরের প্রতিষ্ঠা হয় কল্যাণীতে। আজ এই পঁচিশতম বর্ষপূর্তির সমাপ্তি অনুষ্ঠান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন কল্যাণী মাতৃ মিশন ও মন্দিরের সম্পাদক স্বামী কালিকানন্দ পুরী মহারাজ, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
Mission মন্দির আহ, কল্যাণীতে এটা ছাব্বিশতম বর্ষ। গত বছর পঁচিশ বছরে আমরা আহ, এই আমাদের একটা অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে এটা শুরু হয়েছিল, এটা তার কনক্লুশন বলতে পারেন। এই ছাব্বিশ বছর আমাদের বিভিন্ন আহ, ধরনের আহ, কর্মকাণ্ড হয়েছে, সোশ্যাল এবং রিলিজিয়াস। মায়ের নিত্য পূজা আপনারা জানেন সকলেই, বিভিন্ন পূজা অর্চনার মধ্যে দিয়ে সারাটা বছর আমাদের কাটে। তো এই যে অনুষ্ঠানটা শুরু হচ্ছে, আজ থেকে শুরু হলো, গতকাল একটি শোভাযাত্রা হয়েছিল, আজকে থেকে নিয়ে আঠেরো তারিখ অবধি চলবে। এইখানে যেমন কালচারাল অনুষ্ঠান থাকছে, বিভিন্ন আহ, আশপাশের কল্যাণী আশেপাশে এবং বাইরে থেকেও যারা রয়েছেন, রামায়ণ গান হবে, বিভিন্ন গানের ডালি রয়েছে, নৃত্য রয়েছে, নাটকও আছে। আনন্দময়ী মায়ের আশ্রয়, আহ, আনন্দময়ী মায়ের উপরে একটি নাটক রয়েছে। তার থেকে যেটি খুব বেশি গুরুত্বপূর্ণ, বড় মহারাজ যেটি বলেছিলেন, সেটা তিনটে সেমিনার রাখা হয়েছে। সেখানে আহ, পিতা মাতা মানে অভিভাবকদের, টিচার, হেডমাস্টার এবং টিচারদের, এবং আরেকটি সেমিনার হচ্ছে স্টুডেন্টসদেরকে নিয়ে। বিভিন্ন দিনে এই তিনটে রাখা হয়েছে এবং সাইকোলজি থেকে আরম্ভ করে আইপিএস অফিসার শুভজ্যোতি দেব, বিভিন্ন লোকেরা এখানে উপস্থিত হবেন, মহারাজরা থাকবেন, যাতে করে তাদের পথ চলাটা আগামী দিনে কিভাবে বাবা মারা ছাত্রদের সঙ্গে মিশবেন, তাদের ইয়েদের সঙ্গে মিশ- মিশবেন, কি কি কথা বলবেন, ছাত্ররা কি করে তাদের
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
Career তারা ডেভেলপ অবশ্যই করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিভাবে তারা তাদের জীবনটাকেও আরো উন্নত করে তুলবেন এবং টিচাররা যারা এই সোসাইটি একটি ভিত বলা যেতে পারে, তারাও কিভাবে তাদের ছাত্রদেরকে বেস্টটা দিতে পারবেন, কি কি দেওয়া উচিত, সেইগুলো নিয়ে আলোচনাটা হবে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।